গরুর মাংস ভুনার একদম সহজ রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এই ভুনাটি কিন্তু একদম গরম মশলার বাটাবাটি ছাড়াই আমি করব, সিম্পলভাবে আমাদের হাতের কাছে থাকে যেই মশলাগুলো সেগুলো দিই। আর এটা কিন্তু একদম পারফেক্ট একটা ভুনা। আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই কালারটা, আর কালারটা দেখলেই বুঝতে পারবেন এটা কতটা পারফেক্ট হয়েছে এই গরুর মাংস ভুনাটি। এইভাবে কিন্তু আমি গরুর মাংস ভুনা প্রায়ই করে থাকি বাসায়, আর এটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটাই মজা হয়। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে কিন্তু আপনিও পেয়ে যাবেন একদম 100% পারফেক্ট একটা রেসিপি শিখে ফেলতে পারবেন ইজিলি। তো চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এই রান্নাটি করে থাকবেন। প্রথমেই আমি এখানে 1 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি, আর এখানে কিন্তু আমি হাড় চর্বি সহ মাংসটা নিয়েছি। আমি কিন্তু সব সময় এটা করি, যখনই গরুর মাংস রান্না করি হাড় চর্বি সহ নেই, তাহলে কিন্তু এই তরকারিটা খেতে বেশি ভালো লাগে। চলে যাচ্ছি কিচেনে সরাসরি। তো আমি যে পাতিলে রান্না করব, প্রথমেই আমি এটা মিডিয়াম হিট একটু গরম করে নিয়েছি। এরপর আমি হাফ কাপ পরিমাণ খাঁটি সরিষার তেল অ্যাড করেছি। অবশ্যই কিন্তু সরিষার তেল অ্যাড করার চেষ্টা করবেন। আর এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ কুকিং অয়েল অ্যাড করে দিয়েছি, সয়াবিন তেল যেটা রেগুলার রান্না করে থাকি সেটা। এরপর আমি কতগুলো গরম মশলা দিয়েছি। এখানে আমি তেজপাতা দিয়েছি 3টি, কতগুলো দারুচিনি, এলাচ, লবঙ্গ আর কালো গোলমরিচ দিয়েছি। আমি 1 কেজি পরিমাণ অনুযায়ী নিয়েছি। আপনারা স্ক্রিনে খেয়াল করেছেন নিশ্চয়ই আমি কতটুকু পরিমাণ নিয়েছি। আর এই মশলাগুলো আমি 1 থেকে 1.5 মিনিটের মতো ভেজে নিয়েছি। যখনই একটা স্মেল বের হবে আর এই যে একটা ফেনা ফেনা ভাব তেলে সেটা চলে যাবে। এরপর কতগুলো পেস্ট মশলা ব্যবহার করছি। তো এখানে আমি রসুনের পেস্ট নিয়েছি 2 চা চামচ পরিমাণ, আদার পেস্ট নিয়েছি 1.5 চা চামচ, আর এখানে জিরার পেস্ট নিয়েছি 1.5 চা চামচ। তো এই সবগুলো মশলা দিয়ে এখন আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা যে গন্ধটা আছে সেটা চলে যায়। তো মোটামুটি 1.5 মিনিটের মতো ভেজে নিয়েছি। আর যখনই দেখতে পাবেন তেল থেকে মশলাটা আলাদা হয়ে গিয়েছে, বুঝতে হবে কিন্তু এখন মশলাটা ভাজা হয়ে গিয়েছে। যত বেশি পেস্ট মশলা ব্যবহার করবেন মাংসে, ততই কিন্তু সুন্দর একটা গ্রেভি হবে। তো আমি এখন মাংসটা দিয়ে দিচ্ছি। তো এই মাংসটা কিন্তু আমি আগেই 3বার বিসমিল্লাহ বলে ধুয়ে তারপর আমি পানিটা ঝরিয়ে রেখেছি। তো এখন কিছু শুকনো ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে দিচ্ছি। তো এখানে আমি হলুদ গুঁড়া নিয়েছি 1 চা চামচ, মরিচ গুঁড়া দিয়েছি ভরে ভরে 1 চা চামচ, লবণ ইউজ করেছি 1 চা চামচ, কতগুলো শুকনো মরিচ ব্যবহার করছি এখানে আমি 4টি নিয়েছি 1 কেজি গরুর মাংসের জন্য। সাথে অ্যাড করে দিয়েছি হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। আপনারা চাইলে এখানে সাদা যে গোলমরিচটা আছে সেটি ইউজ করতে পারেন। তবে এই গোলমরিচেও কিন্তু প্রচুর পরিমাণ ঝাল আছে, অবশ্যই কিন্তু ঝালটা আপনারা বুঝে শুনে দিবেন। যারা ঝাল খেতে একটু কম পছন্দ করেন তারা কিন্তু ঝালের পরিমাণটা দেখে শুনে দিবেন। তো মোটামুটি এই সবগুলো মাংস আমি মশলার সাথে মিক্স করে নিয়েছি, 1 থেকে 1.5 মিনিটের মতো নেড়েচেড়ে নিয়েছি। এখন আমি কতগুলো পেঁয়াজ কুচি ব্যবহার করছি। তো এখানে আমি বড় সাইজের 2টি পেঁয়াজ কুচি করে নিয়েছি 1 কেজি মাংসের জন্য। তো আমার মনে হয়েছে আরও কিছুটা হলুদের প্রয়োজন, এখানে আমি আরও হাফ চা চামচ হলুদ গুঁড়া ব্যবহার করেছি।
পেঁয়াজটা দেওয়ার পরে কিন্তু 2 থেকে 2.5 মিনিটের মতো আমি এভাবেই ঢাকনা ছাড়া নেড়েচেড়ে কষিয়ে নিব। আর এভাবেই কিন্তু মাংসের স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। এখন কিন্তু ঢাকনা দেওয়া যাবে না, আমি কিন্তু 3-4 মিনিটের মতো এভাবে নেড়েচেড়ে কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন এখন কিন্তু মাংসের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে, একটা লোভনীয় ভাব চলে এসেছে। এখন আমি ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। তো ফিরে আসলাম প্রায় 5 মিনিট পর। মাঝখানে কিন্তু আমি দুইবার নেড়েচেড়ে দিয়েছি। আর এখন দেখতেই পাচ্ছেন মাংস থেকে কিছুটা পানি ছেড়ে দিয়েছে। আর এই মাংসের পানি থেকেই কিন্তু আমি ভালো করে কষিয়ে নিব। এখানে কিন্তু এখন কোনো রকম এক্সেস পানি ব্যবহার করা যাবে না। কতগুলো দিয়ে দিচ্ছি দেশি রসুন। তো আমি 1 কেজি মাংসের জন্য 4টি রসুন নিয়েছি। মাংসের মাঝে কিন্তু এই গোটা রসুন দিলে আমার কাছে খেতে অনেক বেশি ভালো লাগে, তাই আমি এটি দিয়েছি। আপনারা চাইলে এই রসুনটা স্কিপ করতে পারেন, এর জন্য কিন্তু স্বাদের কোনো রকম হেরফের হবে না। আবারও আমি নেড়েচেড়ে ঢেকে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। ফিরে আসলাম 5 মিনিট পর। এভাবেই কিন্তু আমি 15 থেকে 18 মিনিটের মতো মাংসটা কষিয়ে নিয়েছি। আর আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই একদম মোটামুটি মাখা মাখা একটা কালার চলে এসেছে, খুবই সুন্দর লাগছে এখনকার কালারটি। আর এখানে যে পানিটুকু উঠেছিল সেটাও শুকিয়ে গিয়েছে। আমি এই সম্পূর্ণ রান্নাটা করার সময় চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লো হিটে রেখেই রান্না করেছি। মোটামুটি 50% রান্না হয়ে গিয়েছে, মানে সেদ্ধ করা হয়ে গিয়েছে। এখন আমি এখানে 1.5 কাপ পরিমাণ পানি ইউজ করেছি। আপনার মাংসটি যদি তাজা হয় তাহলে কিন্তু 2 থেকে 2.5 কাপ পানিতেই যথেষ্ট হয়ে যাবে। মোটামুটি 15-20 মিনিট কষানোর পর এরপর কিন্তু আপনি 1.5 কাপ পরিমাণ কিংবা 2 কাপ পরিমাণ পানি অ্যাড করলে আপনার মাংসটা সেদ্ধ হয়ে যাবে। আর যদি ফ্রোজেন করা মাংস হয় তাহলে কিন্তু আরও কিছুটা পানি বেশি লাগতে পারে, এটা কোনো ব্যাপার না। তো আবারও ঢেকে দিয়েছি আমি 5 থেকে 7 মিনিটের জন্য। ফিরে আসলাম প্রায় 7 মিনিট পর। এখন কিন্তু একটা মোস্ট ইম্পর্ট্যান্ট ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে দিয়েছি, আর এটার ফলে কিন্তু এই মাংসটার টেস্ট অনেক বেশি ভালো আসে। এখানে আমি 2 চা চামচ পরিমাণ গুঁড়া দুধ অ্যাড করে দিয়েছি। এটা হচ্ছে বাবুর্চিদের একদম গোপন একটা টিপস, ওনারাও কিন্তু রান্নার পর এরকম গুঁড়া দুধ অ্যাড করে, আর এর ফলে কিন্তু একদম সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও অনেক ভালো একটা টেস্ট আসে। এখন আমি ঢেকে দিচ্ছি। তো আমি প্রায় 2 থেকে 2.5 মিনিট পর ফিরে আসলাম। এখন দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার চলে এসেছে আর একটা সুন্দর গ্রেভিও তৈরি হয়ে গিয়েছে। মোটামুটি আমার রান্নাটা কিন্তু 90% কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমি কিন্তু মাংসের পিসগুলো একদম ছোট করে দিয়েছি যাতে খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়। আমার রান্নাটি করতে কমপ্লিট প্রায় 30 মিনিটের মতো সময় লেগেছে, আর খুব দ্রুতই কিন্তু আমি এই রান্নাটি করতে পেরেছি। আর আরও একটা কথা আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই, আমি কিন্তু বাড়তি কোনো মশলা ব্যবহার করিনি, আমাদের ঘরে যে মশলাগুলো থাকে সেটি আমি ব্যবহার করেছি। তো মোটামুটি 5 মিনিট পর এটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে এই গরুর মাংস ভুনাটা।
এই রান্নাটি করতে যদিও সহজ, কিন্তু এর প্রতিটি স্টেপ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যদি প্রতিটি স্টেপ ফলো করে এই রান্নাটি করে থাকেন তাহলে কিন্তু একদম বিয়ে বাড়ির মাংসের স্বাদটাই আপনারা পেয়ে যাবেন। আর গ্রেভিটা খেয়াল করেছেন নিশ্চয়ই একদম পারফেক্ট আছে। এই মাংসটা দেখতে যতটা লোভনীয়, এটা কিন্তু খেতে তত বেশি স্বাদ হয়েছিল। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই কিন্তু একটি শেয়ার দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।